সত্যজিৎ রায়ের অন্যতম প্রিয় অভিনেতা এবং প্রিয় পাত্র কামু মুখার্জির জন্মদিন আজ চোদ্দই জুন। কামুবাবু সত্যজিৎ রায়ের অন্যতম প্রিয় অভিনেতা ছিলেন, প্রিয় মানুষ ছিলেন এবং একের পর এক ছবিতে, মানে সত্যজিৎ রায়ের একের পর এক ছবিতে নিজের অভিনয়ের গুণেই জায়গা করে নিয়েছিলেন। নায়ক ছবিতে ভূপতির বন্ধুর একটা ছোট চরিত্র দিয়ে শুরু, তারপর শতরঞ্জ কি খিলাড়ি এবং আরও একাধিক ছবিতে অভিনয় করেছেন। তবে আমাদের জেনারেশন কামুবাবুকে মনে রাখবে দুটো ছবির কারণে এবং দুটো চরিত্রের কারণে। এক হচ্ছে সোনার কেল্লা ছবিতে মন্দার বোস এবং জয় বাবা ফেলুনার ছবিতে অর্জুন। ছুরি ছুঁড়ে ছুঁড়ে মারার লালমোহনবাবুকে সেই আইকনিক দৃশ্য জয় বাবা ফেলুনাথের, সেই আইকনিক দৃশ্যটা বাঙালির মনে থাকবে, আমাদের জেনারেশনের তো মনে থাকবেই। এই কামুবাবুর কিন্তু ছিল মারাত্মক সেন্স অফ হিউমার, মানে রিলের বাইরে রিয়েল লাইফে। শোনা যায় যখন হীরক রাজার দেশে শুটিং হচ্ছে তখন একবার সত্যজিৎ রায় রোদের অপেক্ষা করছেন, কি আনন্দ আকাশে বাতাসে গানটির শুটিং হবে। তা রোদের অপেক্ষা করছেন, রোদ আর উঠছে না, মেঘলা আকাশ। তা সত্যজিৎ রায় অপেক্ষা করছেন, কামুবাবু তাকে গিয়ে বললেন কি আনন্দ আকাশে বাতাসেটা গানের কথাটা বদলে কি আনন্দ ফ্যাকাশে আকাশে করে দিন, তাহলেই গানের শুটিংটা হয়ে যাবে। তা শোনা যায় সত্যজিৎ রায় খুব হেসেছিলেন। সত্যজিৎ রায়ের সাথে ইয়ার্কি মারার সাহস সে সময় খুব বেশি লোকের ছিল না, গম্ভীর লোক ছিলেন তো, কিন্তু কামুবাবুর ছিল। গুপি গাইন বাঘা বাইন সিনেমায় হাল্লা চলেছে যুদ্ধে বলে যে গানটি আছে, এখনও বিখ্যাত গান, সেই গানটি কিন্তু কামুবাবুর কণ্ঠে রেকর্ড করা একমাত্র গান। সত্যজিৎ রায়ই তাকে দিয়ে গান রেকর্ডও করিয়েছিলেন।